কলকাতা হাওড়া ডিভিশনে ইন্ডিয়ান রেলে বন্ধুরা বেডশিট ডিপার্টমেন্টে যে কাজটা আছে সেটা হচ্ছে আপনার বেডরোলের কাজ। বেডশিট ডিপার্টমেন্টে বেডরোলের কাজ, প্যাসেঞ্জারকে টাওয়েল দেওয়া, বেডশিট দেওয়া, এটা হচ্ছে আপনার কাজ থাকবে। কাজটা হচ্ছে কলকাতা হাওড়া ডিভিশনে রেলের আন্ডারে যে কাজ, এই কাজটা টোটালি কোম্পানি পেরোলের কাজ, থার্ড পার্টি পেরোলের কাজ থাকবে। সম্পূর্ণভাবে এটা বেসরকারিকরণ কাজ। এই কাজটার জন্য কোম্পানি আপনাকে প্রথমত স্যালারি দেবে হচ্ছে পার ডে 500 টাকা হিসাবে। কোম্পানি কিন্তু আপনাকে খাওয়া থাকা কিছুই দেবে না, সম্পূর্ণ আপনার দায় দায়িত্ব নিজের, খাওয়া থাকার দায় দায়িত্ব আপনার নিজস্ব। এই কাজটার জন্য মাধ্যমিক পাস হওয়া জরুরি এবং বয়স 18 থেকে 55 বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে যদি ফিজিক্যালি ফিট থাকে তাহলে। এই কাজটা আমাদের একদিনে জয়েনিং করানো হয় এবং এই কাজটার জন্য আপনার লোকাল থানার পিসিসি, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট আপনাকে করাতে হবে, এটা হচ্ছে অবশ্যই। তো বন্ধুরা, এই কাজটার জন্য যদি আপনারা ইন্টারেস্টেড থাকেন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন।